বাবা দ্বিতীয় বিয়ে করে ওইদিকে একটা ভাই একটা বোন হয়েছে আর সব মা অনেক করতো স্যার বা ভালো লাগে না না তার জন্য অনেক কাছে আসা আর আমার বয়স দেড় চলে বিয়ের উপযুক্ত অনেক অনেক ধরনের কথা কথা বলে তো আর ভাই কি বলবো ও আচ্ছা মানে আপনি অনেক কষ্টের মাঝে আছেন দেখেন আসলে ভাই মেয়েটা কতটা কষ্টের মাঝে আছে যে আমাদের ক্যামেরার সামনে দাঁড়ায় আছে কি বলবে কোন ভাষায় সে নিজে ঠিক মতো বলতেও পারতেছে না মানে অনেক কান্নাকাটি করতেছে তো কান্নাকাটি করতেছে কেন আপনি কান্না দেখে তো আমাদের নিজেরই কান্না আসতেছে বুঝতে পারছেন তো এখন যে আমাদের এখানে আসছেন তো কেউ নিরাশা হয় নাই সবাই ভালো একটা মনের মানুষ পাইছে তো আশা করি ইনশাল্লাহ আপনাকে আমরা একটা ভালো একটা মনের মানুষ দিব ইনশাল্লাহ ওপুরে আল্লাহ তালা যদি নজিব থাকে

দেখেন মেয়েটা কীভাবে কান্নাকাটি করতেছে মেয়েটার হাতে কোনো ফোনও নেই যদি মেয়েটাকে কারো ভালো লাগে যদি পছন্দ হয়ে থাকে নীতিমসহায় মেয়ের পাশে দাঁড়াবার জন্য থাকে তাহলে অবশ্যই আমাদের নাম্বার দেয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে সেও আজ ভিডিও কল দিবেন না মেয়েটার যাই কোন আমাদের সাথে যোগাযোগ করবেন মেয়েটার সাথে আমরা যোগাযোগের ব্যবস্থা করে দিব তো এখন যে এখানে আছেন তো আপনি কেমন ফ্যামিলি চাচ্ছেন

সত্যি বলছেন তো আচ্ছা তো আপু আপনি কান্নাকাটি করেন না আমরা অবশ্যই আপনার জন্য একটা ভালো একটা মনের মানুষের জন্য চেষ্টা করব আল্লাহ তালা যদি সহায় হন তাহলে অবশ্যই আপনি একটা মনের মানুষ পাবেন যেন আপনি ছোটো থেকেই অনেক কষ্টের মাঝে বড় হয়েছেন তো আশা করি সারা জীবন তার মানুষ কষ্টে থাকে না তো অবশ্যই আপনার কপালে সুখ আসবে একটা কথাই আছে যে দুখের পরে সুখ নিশ্চিত তো যেহেতু আপনি ছোটোবেলা থেকেই দুঃখে বড় হয়েছেন অবশ্যই সুখ আপনার কপালে আছে তো ভিডিওটা আর বড়ো করব না ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ